তাদেরকে মাঝে মাঝে তর্কে জয়লাভ করতে দেওয়া, যাতে মনে মনে খুশি হয়। তর্কে জিতলে অনেক খুশি লাগে তাদের কাছে। আল্লাহু আকবার। ইয়াগলিবনা কারীমা। আল্লাহ নবী বলেন, নারীগণ তাদের ভদ্র স্বামীর উপরে জয়লাভ করে। নারীদের স্বভাব হচ্ছে তর্ক করা, বিতর্ক করা। স্বামী যদি ভদ্র হয়, নারীরা জয়লাভ করে। স্বামী যদি ভদ্র হয়, সচ্চরিত্রবান হয়, সদাচারী হয়, প্রতিশোধ গ্রহণকারী না হয়, বেত্রাঘাত না করে, তবে স্ত্রীরা তর্ক করে স্বামীর উপরে বিজয় লাভ করে এবং মনে মনে খুব খুশি হয়ে যায়। আর যারা অভদ্র, নিচু স্বভাবের লোক, নিচু স্বভাবের লোকেরা স্ত্রীর উপরে জয়লাভ করে থাকে। যে বদমেজাজি দুর্ব্যবহার দ্বারা স্ত্রীর উপর চড়াও হইয়া জুতা মারিয়া, লাঠি মারিয়া, থাপড়ায়া তাদেরকে বল প্রয়োগ করিয়া ঠান্ডা করে দেয়, তখন স্ত্রীরা পরাজিত হয়, মনে মনে কাঁদে, চোখের পানি ঝরাইয়া। অর্থাৎ অভদ্র লোকদের কাছে নারীরা জয়ী হতে পারে না। নারীদের স্বভাব তর্ক বিতর্ক করে জয়লাভ করা। কিন্তু স্বামী যদি কঠোর হয়ে থাকে, রাগী হয়ে থাকে, বদমেজাজি হয়ে থাকে, সেখানে নারী তর্ক করে জয়লাভ করতে পারে না। নারীদের স্বভাব হচ্ছে তর্ক করবে, বিতর্ক করবে, করে তারা জয়লাভ করবে। নারী বেচারা দুর্বল অসহায়, তার কাছে বাপ ভাই কেউ নাই। স্বামী তাকে একটা থাপ্পড় দিয়া, দুইটা লাথি দিয়া যদি ঠান্ডা করে দেয়, বেচারি কাঁদতে কাঁদতে চোখের পানি জড়াইতে জড়াইতে নীরবে নিস্তব্ধ হয়ে যায়। এই কারণে নারীদের উপরে জয়লাভ করতে না যাওয়া, তাদের মনের খুশির জন্য তাদেরকে মাঝে মাঝে তর্কে জয়লাভ করতে দেওয়া, যাতে মনে মনে খুশি হয়। তর্কে জিতলে অনেক খুশি লাগে তাদের কাছে। আল্লাহু আকবার।
আম্মাজান হযরত আয়েশাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, আমি জানি তুমি কখন আমার উপর অভিমান করে থাকো।
আম্মা জান আয়েশা বললেন, কখন কিভা‌বে জানেন? আল্লাহ রসুল বললেন, যখন তুমি আমার উপরে অভিমান করো তখন বলো আমি ইব্রাহিমের রবের কসম করে বলতেছি। অর্থাৎ তখন আমার নামটা না নিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম নাও। আর যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন বলো মুহাম্মাদের রবের নামে কসম করে বলতেছি। আম্মা জান আয়েশা হেসে দিয়ে বললেন, আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন। এই কারণে নারীদেরকে বিজয় লাভ করতে দেওয়া, মনে মনে তারা যেন খুশি থাকে। তাদের জ্ঞান কম, বুদ্ধি কম, যার কারণে প্রত্যেকটা কথায় তারা চেতে যায়, তর্ক করতে চায়। আর বুদ্ধিমান পুরুষের উচিত প্রত্যেকটা কথায় তার সাথে তর্কে না যাওয়া। সুবহানাল্লাহ। তাকে জিততে দেওয়া, যাতে সে মনে মনে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
فأحب أن أكون كريما مغلوبا।
আল্লাহ নবী বলেন, আমি চাই ভদ্র সভ্য হয়ে থাকিতে, যদিও এই কারণে স্ত্রীদের কাছে পরাজিত হতে হয়। তার মানে স্ত্রীদের সাথে জয়ী হওয়া এটা ভদ্রতার কাজ নয়। তর্কে বিতর্কে তাদেরকে জয়ী করে দেওয়া, তাদেরকে খুশি করা, এটাই ভদ্রতার কাজ, এটাই সুন্নাত। সুবহানাল্লাহ।